ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে উপস্থিত হয়েছি তোমাদের অনুশীলনী 1.4-এর ভগ্নাংশের অধ্যায় নিয়ে। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ের 1 নংয়ে যেই প্রশ্নটি ছিল সেটি হলো নিচের ভগ্নাংশ যুগল সমতুল কি না তা আলোচনা করো। এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, ক, খ, গ, প্রত্যেকটার সাথে দুইটা করে ভগ্নাংশ দেওয়া আছে, কি ঠিক আছে?
জি স্যার।
এখন এই যে এখানে এক জোড়া ভগ্নাংশ দেওয়া আছে, এটা সমতুল কিনা আমাকে বের করতে হবে, এটা সমতুল কিনা বা এটা সমতুল কিনা। আচ্ছা, এই সমতুল ভগ্নাংশ বের করতে হলে সর্বপ্রথম তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো সমতুল ভগ্নাংশ কিভাবে বের করবা, সমতুল ভগ্নাংশ কি সেটা আগে জানতে হবে। তো আমরা সবাই জানি যে সমতুল ভগ্নাংশ অর্থ হলো কোনো ভগ্নাংশে হর ও লবকে একই সংখ্যা গুণ করা। কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়।
একই সংখ্যা দ্বারা
তাহলে খেয়াল করো, এখানে 8 থেকে 24 এসেছে, 8 থেকে কত আসলো? তাহলে 8-এর সাথে কত গুণ করছে? 3। তা 8-এর সাথে যদি 3 গুণ করছে তাহলে 24। যেহেতু সমতুল ভগ্নাংশের সংজ্ঞাটা হলো কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করে, তাহলে এটা যেহেতু 3 দিয়ে গুণ করা হয়েছে, তাহলে 5কে 3 দিয়ে গুণ করলে কত হয়?
15।
এই 5কে কত দিয়ে গুণ করবে? 3 দ্বারা। তাহলে 3 5 15। তার মানে এটা হচ্ছে কি আমার সমতুল ভগ্নাংশ। এই ভগ্নাংশ জোড়া হচ্ছে সমতুল ভগ্নাংশ। কারণ কি? কারণ এটা হরকেও যেই সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে লবকেও একই সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে। তার মানে এটা কি ভগ্নাংশ? সমতুল ভগ্নাংশ। আমাকে নির্ণয় করতে বলা হয়েছে যে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা তা আলোচনা করো। তাহলে এটা হচ্ছে আমার সমতুল ভগ্নাংশ। 2 নম্বরে যদি আমরা খেয়াল করি, 11 থেকে 33, 11 থেকে কত আসলো? আচ্ছা, 11-এর সাথে কত গুণ করলে 33 হয়?
3
3। তাহলে 3 11 33। এবার 7-এ 7 তো তাহলে 3 গুণ হবে। তাহলে 7-এ 7 যদি তুমি 3 গুণ করো, তাহলে 7-এর সাথে 3 গুণ করলে কত হয়?
21।
21। কিন্তু এখানে আছে কত? 14। তার মানে এটা সমতুল ভগ্নাংশ হবে না।
না।
কেন হবে না? কারণ ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করা হয়নি। আচ্ছা, এবার যদি আমরা 3 নাম্বার, এটা তাহলে সমতুল ভগ্নাংশ হবে না। এবার যদি তোমরা 3 নাম্বার অঙ্কটা খেয়াল করো, 50 থেকে আসলো 150 আর 38 থেকে আসলো 114। এখন এটা আমাকে দেখবো, এটা যাচাই করবো আমরা, এটা কি সমতুল ভগ্নাংশ নাকি সমতুল ভগ্নাংশ না। তো সমতুল ভগ্নাংশের সংজ্ঞা তো সবাই জানি। তাহলে 150 থেকে 150 আসলো, মানে 150 আসলো। তাহলে 150-এর সাথে কত গুণ করলে 150 আসে?
তাহলে এই যেহেতু হরকে 3 দ্বারা গুণ করা হয়েছে, তাহলে লবকেও তো 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে এবার দেখি 38কে 3 দ্বারা গুণ করে, 38কে 3 দিয়ে গুণ করে দেখি আমরা, 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 3 9 2 11। তার মানে এটাকেও 3 দ্বারা গুণ করা হয়েছে। তার মানে হরকে যেই সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে, লবকেও একই সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে। তার মানে এটা কি ভগ্নাংশ? সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা কি জানতে পারলাম, এই ভগ্নাংশ ক খ গ এই তিনটা ভগ্নাংশের মধ্যে কোন কোন জোড়া ভগ্নাংশ সমতুল হলো? ক নাম্বারটা এবং গ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।